হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার করলা গাছটি কতটুকুন হয়েছে এবং তার ফলন শুরু হয়েছে। তো মাশাআল্লাহ, আজকে কয়েকটা করলা হারভেস্ট করব। তো এখানে একটি করলা সবার আগে হয়েছিল, এটা বিচির জন্য রেখে দিয়েছি, এটা পাকাবো। তাছাড়া একটা দুটো এরকম করলা হচ্ছে। এটা মানে বাসার সাইড দিয়ে আমি এখানটাতে একটু হিট কম পড়ে। আজকে নাইনটি থ্রি ডিগ্রি টেম্পারেচার, হিটের দরুন ভালো হয় না। বৃষ্টি খুব যে একটা হয় সেটাও না, কয়েকদিন হয়েছিল, এখন বন্ধ। এই যে করলাটা, দুটো করলা, এই যে দেখুন একটা একদম বাঁকা হয়ে গেছে এরকম। এই যে এটাও বাড়তেছে না, পুরো বাড়ার লক্ষণ নেই। এই যে এখানে আছে একটা, আর একটা পেড়ে ফেলেছিলাম, ফুল আসতেছে, ফলনও আসছে, কিন্তু হচ্ছে না কেন জানি না প্রচুর পরিমাণে। এখানে আমার করলা ধরে আছে। আর মাটি হচ্ছে এইখানে পটে দিয়েছি, অর্গ্যানিক সব কিছু এটার মধ্যে। তো আর কত কি দিব, পট তো ভীষণ বড় একটা পট। তাছাড়া আরও লাগিয়েছি আরেকটা পটে, ওইটার পটটা ছোট। এই যে ফুল ফল সহ সবই আসতেছে, খুব একটা টিকছে না। কি দেওয়া যেতে পারে, উল্টা পাল্টা দিয়ে আবার গাছপালা মেরে ফেলে কিনা সেজন্য ভয় পাই আর কি। এই যে এই পটটার মধ্যে দুইটা করলা গাছ, তো এটা উঠে যাচ্ছে মাচাতে। এই যে খুব একটা স্ট্রং না আমাদের হিটের কারণে। এই যে মিষ্টি কুমড় ধরতেছে আর মরে যায়, এই গাছগুলো টিকবে না, দেখাই যাচ্ছে। আগাডোগা বের হচ্ছে ঠিকই, এগুলো মরে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মিষ্টি কুমড় এসেছে। একমাত্র সেপ্টেম্বর অক্টোবরের দিকে যে মিষ্টি কুমড় টিকে, তাছাড়া এই প্রচণ্ড হিটে টেক্সাসের গাছপালা একদম অবস্থা খারাপ হয়ে যায়। চাল কুমড় গাছ মোটামুটি তারপরে ওরা সার্ভাইভ করতে পারে এই হিটে, চাল কুমড় ধরেও। এই যে এখানেও চারা দিয়েছি চাল কুমড়ের উপাসটাতে, সবসময় মাটিতেই লাগাই। এই বছর টবেই দিলাম সবকিছু। মাটির মধ্যে প্রচুর শিকড় আসে, বড় বড় গাছপালা আছে বাসার আশেপাশে, যার জন্য এই যে মিষ্টি কুমড় গাছটাতে দেখতে পাচ্ছেন এই যে একটা এইখানে একটা পোকার আক্রমণ হয়, কোনো কিছু না, এটা কাটলে দেখা যাবে এটার মধ্যে সাদা সাদা কীড়া পোকার মতো হবে। এটাকে আজকে আমি ভাবছি এটা কেটে এটার মধ্যে স্প্রে করে দিব, সেভেন যেটা, ওই স্প্রেটা মেরে দিব। গাছটা বাঁচুক আর নাই বাঁচুক, দেখবো বাঁচে কিনা সেটাই। তাহলেই আমার বুঝতে পারবো যে এভাবে ট্রিটমেন্ট করলে গাছ বাঁচে কিনা। এই যে দেখুন, ওপর থেকেও হলুদ হয়ে যায় সামটাইম। এই যে এমন এখানটাতে হওয়া শুরু হয়েছে প্রবাবলি, কোন জায়গা দিয়ে যে স্টার্ট করে বুঝি না। তো এই গাছগুলো রাখবো না আমি, যদি পারি কিছু নরম আগা ডগা কেটে খাবো, আর বাকিগুলো কেটে ফেলে দিব। চাল কুমড় গাছ ফুটছে এখানে মাশাল্লাহ, তো ওগুলো নিয়েই থাকুক। মিষ্টি কুমড় আমি আবার সেপ্টেম্বরের দিকে বীজ বুনে দিব, তখন যা হয় আর কি। টেক্সাসের হিটে কোনো কিছু টেকানো সম্ভব না, খুবই মানে তীব্র গরম আমাদের এখানে। তো যাই হোক, করলা আমি এখন কাটবো আপনাদের সাথে নিয়ে। বিসমিল্লাহ। একটা এগুলো হিটের কারণে সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে যায়, বেশি একটা বড় হয় না। যতটুকুই পাই যে এটাই তো বেশি আমাদের এই ওয়েদারে। আমরা অনেক যত্ন করি আমাদের এই ডালাস টেক্সাসের সবাই একটু ফসল খাবো বলে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা একদম ছোট, এটা আর বাড়বে না, উস্তের মতো হয়ে গেছে। আর আছে কি না, এই যে এখানে একটা আছে, তিনটা হলো। আর কি আছে, এটা প্রবাবলি বাঁচবে, বড় হবে না, দেখা যাক। আজকে তো রান্না করব না, আগামীকাল কতটুক বড় হয় সে আশা। আর ওই যে ওইটা হচ্ছে সবচেয়ে বড়টা, তো ওইটাকে বিচি বিচি রাখছি ইনশাল্লাহ। আর এইখানে মিষ্টি কুমড় গাছের সার্জারি হবে, তো সেটাও আপডেট দিব পরে যে। যাই হোক, আজকে আর কাটাকাটি দেখাচ্ছি না আপনাদেরকে, কিন্তু আমি কেটে পোকা বের হয় কিনা সেটা জানাবো পরবর্তী টাইমে। ও এখানে আরেকটা আছে, এই যে এগুলো দিয়ে একটা হয়ে যাবে, দুই তিনজন মানুষ আমরা ইনশাল্লাহ। ফার্স্ট করলা ভাজি খাবো গাছের, তারপরেও মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো যাই হোক, দোয়া করবেন আমার এই করলা গাছটাতে যেন বেশি বেশি ফলন আসে। এটা মনে হয় কোনো অপুষ্টিতে ভুগতেছে কিনা যায় না। এটার মধ্যে যে পচানো সবজি পচানো কম্পোস্ট দেওয়া হয়েছে, পানিটা দেওয়া হয়েছে, তারপরে যেটা কাউ ম্যানার এটাও দিচ্ছি। প্রতিদিন তো আর দেওয়া যায় না, পানি দিয়ে যাচ্ছি অবশ্য, পানি রেগুলার দিতে হয়। পানি না দিলে দুপুর দুইটায় একবার পানি দিলাম, এখন এসে দেখি যে অবস্থা, এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। তাহলে ওদেরকে কি পরিমাণ পানি দিতে হয় আমাদের। গাছপালা এখানে করা এত সহজ না, অতিরিক্ত হিট, হান্ড্রেড টেন ডিগ্রি চলে যাবে আগামী মাস থেকে অথবা এই মাসেই। তো এখনই হান্ড্রেড চলছে, তখন তো আরও খারাপ হয়ে যাবে। জবে থাকলে তো গাছপালাগুলো একদম শুকিয়ে যায়। যেদিন বাসায় থাকি তো আলহামদুলিল্লাহ সেদিন তিন বেলাই পানি পড়ে। টবের গাছের মধ্যে তো রেগুলার যেই স্প্রিংকলারের পানিটা এসব পড়ে না সঠিকভাবে, ঘাসে কিন্তু ঠিকই পানি পড়তেছে। সকালবেলা একবার পানি দেওয়া হয় অটোমেটিক, যেটা ওটা ছেড়ে রাখি আমরা রাতের বেলা, সকালবেলা, ভোর সকালে আর কি। দিনের বেলা দেওয়া হয় না, দিনে দেওয়ার নিয়ম নেই, টিকিট খেতে হবে। তো তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, তো এই কামনা করি সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।